ওই মিন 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 মিন। মিনমিন করে আমাকে দাবট যা দিছিল, মিনমিন করে এখন আমি ভারতে চলে এসেছি। বাংলাদেশ থাকবে না বলতেই লজ্জা হচ্ছে যে বাংলাদেশ থাকবে না। ডক্টর ইউনূস যা মিনমিন করে বিদেশে যাচ্ছে, ডক্টর ইউনূস কি পারবে বাংলাদেশটাকে ঠেকাতে? বলতেও লজ্জা হচ্ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর গাছপালা, এত সুন্দর সবকিছু, ডক্টর ইউনূস কি পারবে এই বাংলাদেশটাকে ঠেকাতে? বাংলাদেশ পারবে না ঠেকাতে। এই যে আমি মিনমিন করে বাংলাদেশের ভিতরে ঢুকে পড়লাম। দাদা বাবুরা, আপনারাও সবাই মিনমিন করে বাংলাদেশের ভিতরে ঢুকে পড়ুন। বাংলাদেশ পারবে কি? ডক্টর ইউনূস কি পারবে এই বাংলাদেশটাকে ঠেকাতে?
কোন শালারে মিনমিন করে চিল্লাইতেছে? কোন শালা? শালা আমাদের বাংলাদেশে তুই চল তো দেখি আয়।
এই যে দর্শক বিন্দুরা, এই যে আমরা একটা লোককে দেখতে পারছি, আমরা এখন এর কাছ থেকে শুনবো এর দিনকাল কেমন কাটতেছে বাংলাদেশে। ভাই, একটু বলেন।
আমাদের তো দিনকাল ভালোই কাটতেছে।
এই যে আপনারা দেখতেই পারছেন, এর দিনকাল একটু ভালো কাটতেছে না। বাংলাদেশ থেকে এর উপর অনেক নির্যাতন, অনেক জুলুম, অনেক অত্যাচার করা হইতেছে। এই ডক্টর ইউনূস কি এসব দেখে না? আমি ইন্ডিয়ার সরকার নরেন্দ্র মোদীকে বলে দিতে চাই, আপনি কি করছেন? বাংলাদেশ এক্ষুনি দখল করেন। আর আপনি যদি না পারেন, তাহলে সেনাবাহিনীর হাতে ছাড়ি দেন। যদি সেনাবাহিনীও না পারে, তাহলে আমাদের মতো জনগণের হাতে আপনি দেশটা ছাড়ি দেন, দেখেন আমরা বাংলাদেশ কিভাবে দখল করি। কি বলেন ভাই?
আরে ভাই, আমাদের তো দিনকাল ভালোই কাটতেছে, আপনি এগুলো কি বলেন?
দেখতেই পারছেন আপনারা, রাতের বেলা ওর বাড়িতে ইট দিয়ে ঢেল মারে, আর দিনের বেলা তাকে মারতে যায়। আবার এইসব অনেক, এরকম অনেক অত্যাচার, অনেক নির্যাতন করা হয়। আমি ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে বলে দিতে চাই, এর একটা বিচার করেন। আচ্ছা ভাই, আপনি এখন যান।
এ মিনমিন করে যে একটা লোক একনা আগত দেখছিস?
হ্যাঁ, দেখছুং তো একনা আগত।
কখন দেখছিস?
একনা আগত দেখছুং।
কোন পাশে গেছে?
ওই পাশে।
এ শালা চল চল গায় তো আয়।
এর বাঙ্গি ফাড়ে দিন কি করে দিছি।
বাংলাদেশ ঠেকাতে পারবে না। না, মিনমিন করে তাকে
এ ধর শালা।
মিনমিন করে তাকে গাছে চড়বো। মিনমিন করে। আমি মিনমিন করে গাছে উঠে যাবো। মিনমিন করে কেউ ঠেকাতে পারবে না।
এই শালা তুই গাছে কি করিস? নাম।
এ তো টিকে চামড়া মারি তুলি দিম। লবণ
নাম, তাড়াতাড়ি নাম।
নাম।
আমাকে মিনমিন করে গাছে তুলে দিছে। এটা কি ডক্টর ইউনূস দেখবে না? ডক্টর ইউনূস কি এটা বিচার করবে না? মিডিয়া কি এটা প্রচার করবে না? আমাকে মিনমিন করে গাছের আগালে তুলে দিছে।
নামিস না কেন? নাম তাড়াতাড়ি। এই শালা তুই গাছে কি করিস? নাম তাড়াতাড়ি নাম, তোর পেছনে ফাড়ে ফেলামু, নাম।
আমাকে কি মিনমিন করে মাফ করে দেওয়া যায় না দাদা?
শালা তুই নাম আগে।
নাম আগে, তুই আগে নাম, তারপর তোকে মাফ করে
দিচ্ছি। নাম। না নামবু তাহলে গাছ চড়ি কিন্তু নাম।
আমি মিনমিন করে আরো পাখার আগালে উঠে যাবো। ওই মিনমিন, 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 মিনমিন।
ওই শালা গাছে থাক, তুই আজকে নামছিস, তোকে দিন এসব দেখছ, তোর পেছন ফাড়ে ফেলামু। ওই গাছে থাক, চল আমরা চলি।
ওরা তো চলে গেল, আমি এবার মিনমিন করে দাদাবাবু দেশে চলে যাব। মিনমিন করে। মিনমিন করে আমাকে দাবট যা দিছিল, মিনমিন করে এখন আমি ভারতে চলে এসেছি মিনমিন করে।